তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি অনেকদিন পর। কালকে দু জায়গায় কম্পিটিশান রয়েছে, সেই জন্য মোটামুটি একটা আপডেট দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। অনেকদিন পর বেরিয়েছি। যাই হোক, এবারে বলবে যে অনেকে যে ভিডিও আসেনি কেন, কেননা আমরা তোমার ইউটিউবেতে এমন একটা কন্টেন্ট নিয়ে কাজ করি যেটা তোমার ইচ্ছা করলেই ভিডিও হবে না, কেননা একটা কম্পিটিশান হবে বা কোথাও সেটা ভাড়া হবে, বাজবে, তবেই না ভিডিও করতে পারবো। আর আমাদের এদিকে সেট আপগুলো মেদিনীপুরের মতন তোমার মানে অতটা আপডেট আসলে সবাইকে জানায় না। যেমন ওদিকে মেদিনীপুরে দেখবে ক্যাবিনেট আসলে একটা আপডেট দিয়ে দেয় সবাইকে ডেকে, ইউটিউবার দেখে দেখে একটা আপডেট দেয়, বা স্পিকার আসলে একটা আপডেট দেয়, এই ধরনের এই জিনিসগুলো আমাদের দিকে হয় না। কেননা আমাদের এদিকে সেটা মালিকরা ভাবে যে যতটা মানে বিজনেসটাকে লুকিয়ে রাখা যায় ততটাই ভালো। তো যাই হোক, কম্পিটিশান আর কালকে রয়েছে surojhankar vs Hazra. ওটা তোমার জায়গা, সব জায়গাগুলোই যাবো, দু জায়গাতে রয়েছে কম্পিটিশান। এখন যাচ্ছি আমি কামারপুকুরে, যেটা আছে সুরবাণী, সুরবাণী সাউন্ডের মাল বেরিয়ে যাবে আজকে রঘুবাটিতে। তো ওইখানে তোমার কালকে সয়লা রয়েছে, ওইখানে মোটামুটি 4 থেকে 6টা মতন সেট রয়েছে। তার মধ্যে আছে অয়ন্তিকা রয়েছে, অয়ন্তিকা এবং সুরবাণীর একটা মুখোমুখি কম্পিটিশান হওয়ার কথা রয়েছে। আর আছে তারামা সাউন্ড রয়েছে এখানকার, আর রয়েছে গোঘাটের কালীমাতা দিস সাউন্ড, আর দুখানা 30-এর মাল রয়েছে, ঠিক আছে। আর তোমার surojhankar হাজরাটা হচ্ছে আনুর তাজপুর, আনুর সাইডে হবে। আমি যাবো এখানেতে, এই দিকে আগে সেরে দিয়ে যাবো। তো মোটামুটি দেখো, যারা সুরবাণীর গোডাউন কখনো আসোনি তো দেখাবো, সেটাও দেখাবো, এবং কীভাবে কি আসবে সেটাও একটু দেখে নাও। চলো দেখো। তো ভিতরে দেখতে দেখো, আমি এখন এসে গেছি মোটামুটি কামারপুকুর। কামারপুকুরে এখন যেখানটায় আমি যাচ্ছি এখন তোমার হাজিপুরের দিক থেকে কামারপুকুর ঢুকে আরামবাগ যাচ্ছে রাস্তাটা, সেদিক থেকে আসছি আমি এখন হাজিপুরের দিক থেকে আসছি। আর তোমার এইখানটা থেকে বাঁদিকে ভাঙতে হবে, বাঁদিকে ভাঙলেই তোমরা প্রথমে পাবে একটা, চলো একটু দেখাই আগিয়ে। এই যে বাঁদিকে আছে এখন নতুন একটা বাস স্ট্যান্ড রয়েছে, হয়েছে কিছুদিন আগে। তো এই বাস স্ট্যান্ডটা থেকে পেরিয়ে যেটা পড়ছে তোমার কামারপুকুর বাজার, ওখানেতেই মানে গোডাউনটা একটু আগিয়ে ওখানে তোমার এটা হয়েছে, দোকানটা রয়েছে যেখানে তোমার এগ্রিমেন্টটা করে কোথাও ভাড়া টাড়া হলে। এই যে বাস স্ট্যান্ড হয়েছে এটা, চলো একটু আগিয়েই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দেখেছি এখন কামারপুকুর বাজার। এখান থেকে একটা যাচ্ছে বিষ্ণুপুরের দিকে, আর একটা যাচ্ছে তোমার বদনগঞ্জের দিকে। আমি যাবো তোমার বদনগঞ্জের দিকে যাবো, একটুখানি আগিয়েই। এদিকে যাচ্ছে বদনগঞ্জের দিকে। এই যে মন্দিরটা রয়েছে, মন্দিরটার পাশেতেই সুরবাণীর যে দোকানটা রয়েছে যেখানে এগ্রিমেন্টগুলো হয় সেটা। তো এখানে খানিকক্ষণ বসবো, কেননা এখন আমাদের যে অপারেটার আছে তিনি এখন আসেননি, তো আসলে দেখাচ্ছি। চলো। তো দেখতে পাচ্ছ এখন মাল ফিটিং মানে লোডিং করা শুরু হয়ে গেছে, মোটামুটি একটা ছয় উঠেছে। গোডাউনটা এদিকে আছে, এদিকে 10 পিস মতন বক্স হয়েছে। তো একটা চারেরটা, ও আবার লুক চেঞ্জ করে দিয়েছে, আবার একটা ছয় আসছে।
চলো গোডাউন একটু দেখিয়ে দিই। মোটামুটি 3-4টে গোডাউন রয়েছে, মানে সেট আপ, কোথাও মেশিন আছে, কোথাও চং রয়েছে। তার মধ্যে তোমার মোটামুটি দুটো গেছে, এখনও 4টে রয়েছে। তো মোটামুটি দেখো এখানে তো বক্সগুলো সব লোডিং হয়ে গেছে, 7টা বক্স লোডিং হয়ে গেছে। এবারে চং আছে, মেশিন আছে, সেসব আলাদা গোডাউন রয়েছে, সেখানে আবার আনতে যাওয়া হবে। তো মোটামুটি কমিটি দাদাভাইরা কিছু এসছে এখানেতে। তো চলো একজন দাদাভাইয়ের সঙ্গে কথা বলে দেবো যে কোন জায়গাটায় হবে, কদিন হবে, কীভাবে তোমরা যাবে। তো শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো, সব কিছু জানতে পারবে। মোটামুটি যাচ্ছি আর একটা গোডাউনে এখন, অ্যাম্পলিফায়ার আর তোমার চং টং নিয়েছে, র্যাক এগুলো। এটা তোমার ঠিক গোডাউনটা গ্রামের ভিতর দিকে, মোটামুটি রাস্তায় গাছপালা সব আছে ঠিকছে। তো চলো দেখতে থাকো। এরপরে যখন যাবো হাজরার তোমার সুরজঙ্করের কম্পিটিশন যেখানে হচ্ছে সেখানে যাবো। তো চলো দেখা যাক কতক্ষণ যাই ওখানেতে। কি আছে তোমার চংগুলো?
এখানে গাদা বক্স টং সব রয়েছে, পুরনো বক্স।
এখান থেকে আমরা মাল পেলে গেলে, হ্যাঁ, ওখান থেকে।
পুরোনো বক্স। এই যে মালটা চিনে নাও, এটা হচ্ছে আমাদের অপারেটার মিলন দা আছে, আবার ভয় পাচ্ছি। চলো এদিকে কি আছে দেখি, অনেক পুরোনো গোডাউন তো, সমস্ত মানে বাতিল মালগুলো এখানেই থাকে পড়ে। ওরে বাপরে, র্যাকগুলো রয়েছে, RCF সেই র্যাক, জুই
ওই দুটো বার করলে, বার করলে, বার করলে, বার করলে।
অন্ধকার যে
লাইট জ্বালবো।
লাগিয়ে গেল। দেখো সব JBL single base আছে নিচেতে, র্যাকগুলো আছে, RCF এর সঙ্গে যে র্যাকগুলো থাকো সেই র্যাক। এদিকে আরও JBL এর কিছু খোড়া স্পিকার আছে, এদিকে সেই মানে RCF স্টাইলের যেগুলো আছে সেইগুলো আছে 6D। আর এইদিকে ওরে বাপরে, এগুলো 6 4 4D, মানে পুরোনো বক্স সব এখানে থেকে আছে আর কি। সুরবানির সেই 16-র মাল এটা, এটা মধ্যে 30-এরটা। এটা কি 5 স্পিকারের বক্সগুলো?
পাঁচের।
এই 5-এর বক্স।
এগুলো ভাড়া যায় আর পাঁচেরগুলো পুরোনো চং একটা দেখো। চং কতগুলো হয় মোট?
40টা
না না, টোটাল চং বলছি।
টোটাল চং 100 150 পিস, 150 পিস।
150 পিস চং। চংগুলো সব এখানে ছিল আর কি, এই কিছু আছে এখনো।
ও হাফ চং বেরিয়ে চলে গেছে তো।
ও
তোরা
এই যে চং।
চকলেট মানে 40 খানা আমাকে দিবি মাঠটাতে সব।
তো দেখছো এই দাদাভাইগুলো আছে, এরা সব এসছে আর কি বক্স নিতে। তো বলছি তোমাদের গ্রামটার নাম কি বলে দাও?
রঘুবাটি।
রঘুবাটি। আর যদি কেউ যায় তো কীভাবে যাবে একটু বলে দাও।
কীভাবে যাবে? রঘুবাটি হচ্ছে মদিনা যেতে বাস স্ট্যান্ড পড়বে রঘুবাটি, ওইদিকে বাঁ দিকে ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা,
একবারে শিব মন্দির আছে, ওই শিব মন্দিরটা পেরিয়ে গিয়ে রঘুবাটি।
তোমাদের সেটআপটা মানে কোন পাড়ে যাচ্ছে?
আমাদের রায়পাড়া।
রায়পাড়া যাচ্ছে, মানে রঘুবাটি রায়পাড়া যাচ্ছে তোমার সেটআপটা।
হুম হুম।
আর তোমার সেখানে থেকে কতগুলো সেটআপ রয়েছে আর এটা বাদ দিয়ে?
এটা বাদ দিয়ে আছে অয়ন্তিকা আসবে, আর মা মনসা মাতা আসছে ওই দিঘির পার, হ্যাঁ একদম ওকে।
অয়ন্তিকা আসছে, মনসা মাতা, আচ্ছা,
আর আসছে মা শীতলা আসছে আর আমাকে।
মাসিতলা। আর যে শুনছিলাম তোমার ওই তারা মা আসছে, কালীগঞ্জ আসছে, ওইগুলো আসবে না?
না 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 আসবে না।
আচ্ছা ঠিক আছে। মোটামুটি তোমাদের কম্পিটিশান হবে নাকি হবে না?
হ্যাঁ
কম্পিটিশানটা হবে, কত টাকা দূরত্ব হবে আর কি তোমার সেটার মধ্যে?
হ্যাঁ, বেশি দূর হবে না, কাছাকাছি হবে।
মোটামুটি একটা আন্দাজ কত ফুট হবে তবু মাঠ? আচ্ছা, আর তোমাদের যদি কদিন হবে জিনিসটা?
একটা জমির তৈরি জিনিসটা দুদিন, কাল আর পরশু।
কাল পরশু হবে। তো শুনে নিলে কাল পরশু হবে কম্পিটিশানটা, মোটামুটি বসেই হবে একটা মাঠেতে।
হুম।
তো যদি কেউ যেতে চাও চলে যাবে। এই যে আমাদের অপারেটার আছে, মিলনদা আছে, আর কে যাচ্ছে? আর কে যাচ্ছে?
রোহিত আছে, রোহিত।
রোহিত ভাই যাচ্ছে, ওই যে রোহিত ভাই। তো চলো আর একটা গোডাউন আছে, এখন অ্যাম্পলিফায়ার নিতে হবে। সামনে যে গোডাউনটায়, সামনের গোডাউনতে অ্যাম্পলিফায়ার রয়েছে, সেটা সব নিবে। তো আমি চলে যাবো এবারে, এরা সব বলে দিল। এই যে এখানে তো হচ্ছে তোমার অ্যাম্পলিফায়ারগুলো সব। ও এখানে তো বক্স, এখানে সব জেবিএল আছে নাকি?
হুম, এগুলো সব অর্কেস্ট্রারের সেট।
দু পেয়ার মাল তাই তো?
হুম, ফাইভের।
সব অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে, টেবিলেচার রয়েছে এখানেতে। কতগুলো? চারটে,
হুম,
পাঁচটা। এটা তোমার ডট পেটি রয়েছে। এসব অ্যাম্পলিফায়ার এখন সব ওদিকে ঢাকা রয়েছে, সব 4K 3K সব মিশে আছে নাকি? 4K 3K 5K সব স্ট্রেঞ্জার। আর এইগুলো স্পিকার রয়েছে, দেখানো যাবে না তেমন?
দেখাবো।
দেখাবো, দেখাও।
এস
Q1 তো নাকি?
হুম,
অরেঞ্জ বডি Q1 দেখতে পাচ্ছ। মিড বেসের স্পিকার, ভালো রেজাল্ট হয়, সবাই জানে।
স্পিকার লাগানো
10টা বক্স রেডি হবে।
চলো, এই সব ছেলেগুলো এসেছিলো।
আমরা মাইক লোড করতে এসেছি এখন।
ঠিক আছে চলো, কালকে যাচ্ছি আমি। তো এই যে মাইক ফাইক নিয়ে যাচ্ছে এখন, মাইক এইসব মানে কি বলবো, এগুলো প্রচুর আনন্দের কাজ। একটু ভারী ভারী মাল, ঠিক আছে, একটু কষ্ট হয়, কিন্তু এগুলো নিয়ে যেতে বা দিয়ে দিয়ে আসতে প্রচুর এগুলো আনন্দ। যাই হোক, যারা আসো তারাই বুঝতে পারবে এই ব্যাপারটা নাকি। তো চলো আমি এখন চলে যাই এখন হাজরা সুরজঙ্কারের কম্পিটিশান ফিল্ডে। কালকে হবে, এখন ফিটিং হবে হয়তো, তো দেখাচ্ছি চলো। এই হচ্ছে এখানেতে তোমার আনুর হরিসভা, যেটার নাম। কালকে এখানে পুজো রয়েছে, আর সেটআপগুলো মনে হচ্ছে আশেপাশে কোথাও একটা রয়েছে। যাই হোক খুঁজে বার করে তাও দেখাচ্ছি। এই তো এখানে, তাই surojhankar এখন আসেইনি, হাজরা ফুল ফিটিং করে রেডি। তো চলো এখানকার ডিটেলস জানাচ্ছি। ডিটেলস বলতে কি, এখানকার লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আমি একটু। দেখে নাও হাজরা সাউন্ডের অ্যাম্পলিফায়ার সেট আপ। এই যে আমাদের অপরটা ছোটোটা আছে, এখন অপোজিটে surojhankar কালকে আসবে, কালকে দুপুরে। ওই যে এখন ওদের বাঁশ ফাঁস গা চলছে, কালকে দুপুরে আসবে। যে 8 পিস বক্স নিয়ে একদম রেডি। মোটামুটি 120 মিটার মতন দূরত্ব হবে দুটো সেট আপের মাঝখানে। তবুও দেখবো কালকে বিকালে ওটি আসে, এসে দেখবো যদি হয়তো কম্পিটিশান। এই হচ্ছে সেট আপ। আর কি বলবো, এখানকার লোকেশনটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো চলো চলো, সাউন্ড টেস্টিং দিয়েছে, তো শুনিয়ে দিয়েই বাড়ি যাব।
চলেছি লাউগ্রাম থেকে হাজরা সাউন্ড। আর Hazra Sound যখন মেহুডন গানটা লাগিয়ে শুরু করতে চলেছে, তখন আপনাদেরকে মন দিয়ে শুনতেই হবে আর তার সাথে তালে তালে নাচতেও হবে।
এদিকে সেট আপ এখন কালকে আসবে, কালকে দুপুরবেলা surojhankar সাউন্ড। আর এখন হাজরা বাজছে, চলো দেখাই।
আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, হাজরা সাউন্ড যখন বাজবে 8 থেকে 80 সবাই নাচবে, আর হাজরা সাউন্ড যখন বাজবে না কোনো অডিয়েন্স আর নাচবে না।
ভিডিওটা একটু খারাপ হবে, কেননা সন্ধ্যের সময় একটু খারাপ হয় ভিডিও, তো একটু অ্যাডজাস্ট করে নিও। চলো দেখাই, চলো।
তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন তাহলে কোনো দেরি নেমে পড়ি।
ऑपरेटरगण कृपया ध्यान दें, आप जिस व्यक्ति से कंपटीशन करना चाह रहे हैं वो आपकी औकात के बाहर है, कृपया अपनी औकात में रहें।
Hazra Sound present Laugram থেকে।
यह नाम नहीं, ब्रांड है, ब्रांड है, ब्रांड।
ए बेटा, ये आंधी नहीं तूफानों सा लहर है, तेरी हर गली में सिर्फ मेरा ही कहर है, क्योंकि बेटा मैं बादशाहों का बादशाह हूँ।
চংগুলো এখন দেখতে পাচ্ছ বাঁধা হয়নি।
तू सिर्फ अपने इलाके की बात करता है, मेरा तो पूरा का पूरा शहर है, शहर है। <laughs> लोग हमें प्यार से
Hazra sound
कहते हैं। तेरे जैसों को मैं बजा बजा के कचरा कचरा कर देता हूँ। आज तेरा भी होगा बुरा हाल और लोग कहेंगे क्या?
Hazra sound present Lalgram থেকে দিনু ভাই মিউজিক প্রোডাকশন কোন্ডা থেকে।
ए खौरा हवा, अबे हे खौरा हवा, अरे कहो ई खौरा हवा सार हमसे लड़े। बेटवा हमरे सामने पानी निकाल दे बड़े बड़े, तई चला यहाँ हमसे लड़े।
Hazra sound present Laugram থেকে।
यह नाम नहीं ब्रांड है ब्रांड।
মনে রাখবেন বন্ধুরা, লাউগ্রাম থেকে হাজরা সাউন্ড কোনোদিন কারো কাছে মাথা নত করেনি, আর জীবনে কোনোদিন করবেও না। ডন সব সময় ডনই থাকে। লাউগ্রাম থেকে হাজরা সাউন্ড, যুগ যুগ জিও, যুগ যুগ জিও, যুগ যুগ জিও। দেবু ভাই music production.
System पार देंगे।
Hazra sound present.
घोटी बेकिয়ে দেবো জানিস।